পরিবারের দায়িত্ব বহিষ্কার করলেন আপনি, তারা নেন তো আপনার দায়িত্ব। যারা বহিষ্কার করছেন, যারা ওই ওদেরকে বহিষ্কার করলেন, তাদের কারণে আজকে পরিবার একটা ধ্বংস হয়ে গেল। এই সোহাগের দায়িত্ব আপনি বহিষ্কার নেননি, তারা যারা নিয়েছেন, যারা বহিষ্কার করছেন তারা নেন, তারা নেন দেখি ওই পরিবারের আপনারা কি বহিষ্কারের দায়িত্ব নিতে পারবেন? একদিন দিয়ে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন, সারা জীবনের জন্য তাদের দায়িত্ব নেন আপনারা। দেখুন আপনাদের কত বড় ক্ষমতা আছে বহিষ্কারের আপনারা হবে। তা পোষা আপনি প্রকাশ্যে একটা মানুষ হয়ে একটা মানুষ হোক কিভাবে এরকম করে পারে? সে কোনো দলের কর্মী হতে পারে না, কারণ সে সন্ত্রাসী, এটাই তার একটা পরিচয়। আমরা এর বাইরে আর কোনো পরিচয় না। বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো যে সে সন্ত্রাসী কোনো দল থাকতে পারে না, সে সন্ত্রাসী। যারা মারছে তারা একটা, আমরা এখন আইনের কাছে একটা কথা বলবো, দেশের জনগণের একটা বল, তারা সন্ত্রাসী। তারা যদি এক দল এক দলে সন্ত্রাসী, তাকে সন্ত্রাসী হোক যারা আমরা পরিচয় দেবো, এবং যারা মারছে তাদেরকে আমরা শাস্তির ব্যবস্থা চাই, আর কিছু চাই না। এই ঘটনাতে বাংলাদেশের যারা আমাকে বিএনপি লোক আছে, বেশিরভাগ লোক বেশি আওয়ামী লীগের দালাল। আজকে আমাকে দালাল বলবে অনেকে, আর হিরো আলম আওয়ামী লীগের দালালি হয়ে কথাবার্তা বলতেছে, অনেকে বলবে, দেখবেন কমেন্টে আমাকে গালিগালি করবে। কিন্তু প্রকৃতপক্ষে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, জনগণের পাশে ছিলাম, আগেও ছিলাম, এখনো আছি। এবং আমি যে চারবার নির্বাচন করে তিনবার হামলা শিকার হয়েছি, আমিও তো মার খেয়েছি, আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, বিএনপি আমাকে মারধর করেছে। তাহলে আমি কেন কথা বলবো না? কারণ একের পর এক আমরা যদি সবাই চুপ হয়ে থাকি, তাহলে দেশের জনগণ তো মনে করে আমি কি স্বার্থের জন্য আমি রাজনীতি থেকে চলে যাচ্ছি, দেখে দেশের উপর এত হত্যা হবে, অন্যায় হবে, অত্যাচার হবে, আমি চুপ করে থাকবো না। কারণ আমাকে মারধর করেছে, আমার নয় মা বাবা খালি ছিল না, আমার নয় টাকা ছিল না, আমার নয় প্রশাসন ছিল না, সেটাকে আমার মামলা নয় ধমকে ছিল, আমার মারেন না বিচারে হয়নি। কিন্তু যাদেরকে আজকে প্রকাশ্য মারধর করতেছে, তাদের দল সবাই যে চুপচাপ থাকে, দেশের জনগণ কথা না বললে আজকে সোহাগকে পাথর দিয়ে মেরেছে, কালকে আপনাকে মারবে না তার কোনো শিওর নাই। তাই আপনাদেরকে সবাইকে বলতেছে একটা কথাই, আপনারা যারা অন্যায় করবে, অত্যাচার করবে, জুলুম করবে, আপনারা তাদেরকে প্রতিবাদ করেন। এবং দেশের আইন নতুন করে আইন আবার তৈরি করতে হবে, যে আইনে লেখা থাকবে যারা হত্যা করবে তাদেরকে প্রকাশ্য মারবে এবং সেই হত্যার মুখে প্রমাণিত হবে, তাদেরকে 2 ঘন্টার মধ্যে কার্যকর করতে হবে। নতুন আইন চাই আবার দেশে আমরা। যারা এখন বিএনপি যে সমস্ত নেতারা দল করেছে, তাদেরকে বহিষ্কার করেছে। বহিষ্কার করে কি করছেন? তারা মনে করেন তাদের কর্মে ফিরে গেছে, দলে থাকলো না। কিন্তু তাদের কিন্তু দলের সুযোগ সুবিধা খালি দল থেকে তারা কি করছে, নাম কেটে গেছে, সুযোগ সুবিধাকে তলে তলে তারা ঠিকই ভোগ করবে, ঠিকই তাদের পাশে দাঁড়াবে। দেখা গেছে দল থেকে আপনি বহিষ্কার করলেন দলকে, কিন্তু একবার বহিষ্কার করে একবার চিন্তা করলেন না, যাদেরকে বহিষ্কার করলেন, যাদের কারণে একটা পরিবার, সোহাগের মতো পরিবার ধ্বংস হয়ে গেল, এই তা নেবেন না আপনারা। খালি মানুষের মিডিয়ার সামনে, জনগণের সামনে দেখে দিলেন, তারা বহিষ্কার হয়ে গেল। বহিষ্কার কোনো সমাধান হতে পারে না। তাদের আইনের হাতে তুলে দিয়ে তাদের যে হত্যা করেছে মূল, তাদের প্রমাণ হয়েছে এবং মিথ্যা কার্যকর করে দেখেন না, দেশে অন্যায় করলে তার প্রতিবাদ করলে এই ধরনের হিরো আলম এখন পর্যন্ত কোনো দল তৈরি করে কোনো দলের সাথে যায়নি।
আমরা প্রতিবাদ করতেছিলাম আগে থেকে, এখনো করবো, ভবিষ্যতেও করে দেবো। কারণ দেশের জনগণকে নির্বাচন করলেই যে আপনি প্রতিবাদ করবেন তাহলে এটা ভুল, তাহলে একতরফা হয়ে গেল। আপনি নিজের স্বার্থ ভাবে আমি নির্বাচন করবো যে জনগণের পয়সা আমি প্রতিবাদ করবো, এটা তো হতে পারে না। এত দেশের সচেতন নাগরিক হলে, অন্যায় অত্যাচার হলে আপনার প্রতি সবাই যদি আপনি কথাবার্তা বলেন তাহলে মনে করবেন বুঝবে জনগণ না হিরো আলম সব দিকে আছে, কারণ স্বার্থের জন্য নাই। আমি নিজের কথা ভাবি না, কারণ আমি নিজের জন্য কয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, উপরওয়ালা এখনো বেঁচে রাখছে। ভবিষ্যতে মনে করেন যে অন্যায় অত্যাচারে হিরো আলম চুপ থাকবে না কোনো জায়গাতে, সব জায়গাতে অত্যাচারের।